এখন আমাদের দেশের কিছু ফিরসাব আছে, এরা খুব বড় ফির, এরা মহিলার সাথে দেখা দেয় না, এদের নফস ঠিক নাই, এই জন্য নাইলে নবীর সামনে মহিলারা বসে গান গাইতে পারছে। বিবি আয়েশা মসজিদে নববীর মধ্যে গান গাইছে, কার সামনে? সামনে সামনে নবীর সামনে। এন আমাদের দেশের কিছু ফিরসাব আছে, ইডি এত বেশি ফরজকারী দেখায়ও ইডি মহিলার লাগে দেখা দেয়, তার মানে ইডি নাভির নিচের নফস ঠিক ঠিক। যদি ঠিক থাকতো তাইলে সূরা তওবার একাত্তর নম্বর আয়াতে আসছে, ফিরসাব যদি মুমিন হয়, মহিলাও তো মুমিন হইতে আইছে না আকাম করতে আইছে, তাইলে মুমিন মুমিনের সাথে সাক্ষাৎ করলে সমস্যা আছে? তাইলে বোঝা গেল ফিরসাব মুমিন ন, ফিরসাবের মুরিদ মুমিন। মুমিন কোরআনের মতে, কোরআনের দলিল মতে তারা দুইজনে কাফের, এই জন্য দুজনের নিচের নাভির নিচের জায়গা ঠিক নাই, এই জন্য একজন একজনের সাথে সাক্ষাৎ করতে রাজি হয়। পিস্তলের বুলেট কিভাবে আটকাইতে হয় এটা শিখতে হবে রে, এইটা শিখে নাই, এই জন্য এদের কাছে ছোট ছোট বাচ্চা পুরুষ, ছোট ছোট লেদা বাচ্চা এদের কাছে এদের কাছে নিরাপদ নাই। কেন? এদের বুলেট রক্ষা করার ক্ষমতা নাই, এই জন্য ফোলাইনের পর্যন্ত বলৎকারী কইরা ছাইরা দেয়। কোরআন কেউ পড়িয়া জ্ঞানী হইছে, কেউ পড়িয়া জ্ঞানী হইছে, কেউ শিখেছে ভিক্ষা করা, আধ্যাত্মিক ইশারা কোরআন, আধ্যাত্মিক ইশারা। এই কোরআন কেউ পইরা কাফের হইছে, কেউ পইরা নাস্তিক হইছে, কেউ পইরা মুমিন হইছে, কেউ পইরা ইমানদার হইছে, কেউ পইরা প্রেমিক হইছে। কন্যা আলহামদুলিল্লাহ। এই জন্য কোরআন বাবা সবার জন্য নাই, কোরআন সবাই বুঝেছে। তাইলে সুন্দর দেখি এটা আল্লাহর নিয়ামত, নিয়ামত। আর অথচ ওয়াজে বৈশাখ কইতেছে রেশমা মান রেশমিকা মান্দানি রে চাইলে আল্লাহর নামে চাইলে চাইলে আল্লাহর শুকরিয়া দেব, কন্যা নাউজুবিল্লাহ। তাইলে ইডি ধরে না, কিন্তু আমাদের গুলা এরা আমাদের পিছে লেগে আছে। কেন জানে? আমাদের গলা যদি কেটে দিতে পারে, আমাদেরকে যদি হত্যা করতে পারে, তাহলে তো আর সত্য কথা বলার কেউ থাকবে না। ওরা সুন্দরভাবে গেম দিয়ে দিতে পারবে, যা ইচ্ছা তাই করে যেতে পারবে। আমাদেরকে মেরে ফেলবে, আমাদের মাজার গুলা ভেঙে গুড়িয়ে দিলে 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 তাহলে ওদের ধর্মটা ওরা হান্ড্রেড পার্সেন্ট প্রতিষ্ঠিত করতে পারবে, কায়েম করতে পারবে। এরা কি পারবে? কেন? আমরা কার দল? আল্লাহর দল। কার দল? আল্লাহর দল। কার দল?
আর এই আল্লাহর দলে আমরা আছি না নাই? কেন আমরা ধর্ম ব্যবসা করি না, আমরা কোরআনের আইন মানি, মানি মানি কোরআন মানি, হাদিস মানি। কোরআনে যেদিকে দিক নির্দেশনা করছে আমরা সেইগুলা মানি, মানি সেইগুলা এবং মেনে চলবো। জোরে কোন আলহামদুলিল্লাহ। ও বাবা, এবার আসেন আমার ওই মূল ওয়াজের কাছে। এখন মহিলাকে ভালোভাবে ধরলাম। মহিলা কয়, বাবা রে, যদি আমার মনে শয়তানি থাকতো তাহলে তো ছেলে বাবা মরার পরে আমি বিয়ে বসে যাইতাম যাইতাম যাইতাম। তাইলে গবেষণা করতে করতে পাইলাম ওই খ্রিস্টানের সেলাই যে তারে কবুল করাইছে, কি করাইছে? এটা কি কবুল করাইছে না কও ভুল করাইছে? কও ভুল, কও কথা কিন্তু কিটা ছিল এটারে এখন অনেকে না বুঝা কয় কবুল, অনেকে না বুঝে কি কয় কি কয়। এটা কিন্তু মূল কথা ছিল কি জানেননি? কও ভুল, কও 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 এই কও ভুল, এই কও ভুল তিনবার করাইয়া তিনবার ভুল করাইয়া গলার মধ্যে উঠাইয়া দিছে রে। এখন বউ মানে না স্বামী রে, স্বামী মানে না বউ রে। কামের জ্বালায়, শরীরের উত্তেজনার জ্বালায় যদিও বীজ দেয়, ওই বীজে আর ফল ধরে। ওরে অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে, অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে। ওরে গাছ যদিও হয় বীজের জোরে, সেই গাছে ফল ধরে না। সময় গেলে সাধন হবে না। ও মন, সময় গেলে, সময় গেলে, সময় গেলে সাধন হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, সৈয়দ ইঞ্জিনিয়ার হাফেজ মাওলানা গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি সাহেব, পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিল, পবিত্র উরুস মুবারক, সিরাজ বাবার দরবার শরীফ।
তাইলে বাবা, এই অসময়ে কখন কৃষি করে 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 ঢুকতাম নাকি ওইদিকে? কিলা আজকে তো না পাগলের মেলা। কিসের মেলা? মেলা পাগলের কোনো দোষ আছে? ও বাবা, শনি নাই, মঙ্গলবার নাই, বুধবার নাই, সোমবার নাই, শরীর গরম হইছে, মায়ের কাছে চলে গেছে। ওই অসময়ে কৃষি করে বীজ দিয়ে দিছ, শনিবারে দিছ ফোলায়, মেয়ে বড় হওয়ার পরে কোনি শুরু করে, কি শুরু করে? শুরু করে শুরু করে শনিবারে যদি দাও দাও ওই শনিবারেরটা শুধু দেখবে কন্যা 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 কন্যা। মঙ্গলবারে দিলে শুধু অমঙ্গল করব, তুমি কইবা উত্তর দিকে যাইতে ফলাই যাইব, মাইয়া যাইব দক্ষিণ দিকে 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 দিকে। আর যদি আমাবস্যার রাইতে দাও গো তাইলে কান বেয়া মুখ বেয়া হাত বেয়া হইব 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 হইবনি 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 হইবনি। ও বাবা, হিন্দুর ঘরে আজ পর্যন্ত ট্রেনে লঞ্চে বাসে একটা হিন্দুর কানা খোঁড়া ল্যাংড়া দেখছুনি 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 দেখছুনি। ওরা ওরা বীজটা বুনে যে টাইম মতো বুনে বুনে বুনে। সরিষা বর্ষাকালে সরিষা রোপণ করে না করে না করে না। বর্ষাকালে কি রোপণ করে না করে না করে না? কি বর্ষাকালে সরিষা রোপণ করলে হইব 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 হইব? ওই শীতের মধ্যে যাইয়া এই মৌসুমে যদি সরিষা রোপণ করে তাইলে সরিষা হবে হবে হবে। এই জন্য বাবারে টাইম খন, এই জন্যই মাসুক সাদের দরকার। গুরুদরা এই এলেম কিতাবে নাই, এই এলেম বইয়ের মধ্যে নাই, এই এলেম কোরআনে নাই, এই এলেম হাদিসে নাই, এই এলেমে হইছে সিনার এলেম। জোরে কোন আলহামদুলিল্লাহ। এই সিনার এলেমটার জন্যই বাবারে একজন মুর্শিদের প্রয়োজন, একজন একজন একজন। ও বাবা, বইয়ের মধ্যে লেখা আছে এই গেঁডির ব্যথা হলে কোন ওষুধটা খাবেন খাবেন খাবেন, হাঁটুর ব্যথা হলে কোন ওষুধটা খাবেন, পেটে ব্যথা হলে কোন ওষুধটা খাবেন খাবেন খাবেন, মাথার এই সাইড ব্যথা হলে কোন ওষুধটা খাবেন খাবেন খাবেন, চোখের ব্যথা হলে কোন ওষুধটা খাবেন। লেখা আছে কি নাই? কি নাই? এখন লেখা আছে ব্যথার ওষুধ সংকেত দেওয়া আছে। এখন পেটের ব্যথা হইতেছে, আপনি খাইতেছেন মাথা ব্যথার ওষুধ, কাজ হবে নি? তাইলে বই পড়ি আপনি চিকিৎসা নিতে পারবেন। এই বইয়ের ভিতরে ওই কোন ব্যথার ওষুধ কোনটা এটা একজন মেডিসিন বিশেষজ্ঞ জানে। সে আপনাকে চোখের ব্যথার ওষুধ দিলে চোখ ভালো হইব, সে যদি আপনাকে পেটের ব্যথার ওষুধ দেয় পেট ভালো হইব। আপনি যদি বউ চাইয়া বই চাইয়া এই কোরআন শরীফ চাইয়া চাইয়া যদি ফতুয়া মারেন গো, যদি কোন যে কোরআনে আপনার সমাধান, তাইলে এই জীবনে আপনি সঠিক ইসলামের স্বাদ গ্রহণ করতে পারবেন। এই কোরআনের হইল প্রেসক্রিপশন, এই কোরআনটা আমার আপনার জন্য জীবন বিধান। এই কোরআনটা যারা বুঝে বাবা, এই কোরআনটাও সবার জন্য না। আহা, আমাদের দেশে এখন সাত বছরের বাচ্চারা কোরআনে হাফেজ বানাই বানাই বানাই। আমাদের দেশে এখন যে ব্যক্তি আলিফ বাতাও ভালো করে পড়তে পারে না, বুঝে না, তারাও কোরআন শিক্ষা দেয় দেয় না না। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে কোন আলহামদুলিল্লাহ। এই কোরআনটা মুত্তাকিনদের জন্য। কার জন্য? কার জন্য?
ওল্লা সল্লা কাইসা জব্বির গে সরগা ফাড়া স্পেট কুকুলা এদের জন্য না। এই কোরআনটা বাবা সবার জন্য না। এই কোরআনের মধ্যে আরেকটা আয়াত আছে, লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, যেই ব্যক্তি অধিকতর পবিত্রতা অর্জন করছে তার জন্য কোরআন। কোরআন সবার জন্য। এখন আমাদের দেশে শুধু খতম দেওয়ায়, কি দেওয়ায়? জোরে বলেন কি দেওয়ায়? বুঝে না যে হিডাও বুঝে না, তবুও পড়ে, তবুও তবুও অথচ কোরআন কার জন্য? ও বাবা, এই কোরআন পাহাড়কে দিতে চাইছে, পাহাড় আল্লাহর কাছে মাপ চায়। এটার ওজন যদিও দেখেন আধা কেজি এক কেজি হবে গো, এই পাহাড়ে আল্লাহর কাছে মাপ চায় গো আল্লাহ, আমার এই কোরআন দিও না, দিও না, দিও না। আসমানকে বললো, আসমান তুমি কোরআন নাও। আসমান বলতেছে না না না, আমার দ্বারা সম্ভব না। তরুলতা বৃক্ষ আদি সবাইকে কোরআন দিতে চাইছে, কোরআনের ভর সবাই নিতে পারতেছে, কেউ নে না। শেষ মুহূর্তে এই যারা আল্লাহওয়ালা, আল্লাহর প্রেমিক, তারাই এই কোরআনটা নিচে। জোরে কোন আলহামদুলিল্লাহ। যাদের কলবটা লৌহ মাহফুজ হইছে, যাদের সিনাটা পরিষ্কার হইছে, পবিত্র হইছে, তাদেরকে আল্লাহ সঠিক কোরআন দান করছে। জোরে কোন আলহামদুলিল্লাহ। এই জন্য একটা গান আছে, কেউ কোরআন পড়া জ্ঞানী হইছে, কেউ শিখেছে ভিক্ষা করা কোরআন আধ্যাত্মিক ইশারা, কোরআন আধ্যাত্মিক ইশারা। কোরআন কেউ পড়িয়া জ্ঞানী হইছে, কেউ পড়িয়া জ্ঞানী হইছে, কেউ শিখেছে ভিক্ষা করা আধ্যাত্মিক ইশারা, কোরআন আধ্যাত্মিক ইশারা। এই কোরআন কেউ পড়া কাফের হইছে, কেউ পড়া নাস্তিক হইছে, কেউ পড়া মুমিন হইছে, কেউ পড়া ইমানদার হইছে, কেউ পড়া প্রেমিক হইছে। কন্যা আলহামদুলিল্লাহ। এই জন্য কোরআন বাবা সবার জন্য নাই, কোরআন সবাই বুঝবো না, এই জ্ঞান সবার সবার নাই। যাক, আমি ওইদিকে যাব না। এখন ওই মহিলাকে ভালো করে ধরলাম, মনে আসেনি আসেনি আজকে মারওয়া যে শেষ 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 শেষ। ওই মা কয়, না বাবা, আট বছর বয়সে আমার স্বামী মারা গেল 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 গেল। আমার যদি যৌবনের বাবা পুরুষের পতিতালয় নাই, নারীর পতিতালয় আছে। কিসের পতিতালয় আছে? কোন নারী ইচ্ছা করি কোন পুরুষের কাছে যায় না, যায় না। পুরুষ যায় যায় যায়, কে যায় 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 কে যায়। আর যদি যদি পুরুষের কাছে নারী আসতো, তাইলে পুরুষেরও পতিতালয়। কোন নারী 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 ওই নারী যারা সঠিক নারী যারা, সতী নারী যারা, ওরা কখনো পুরুষের কাছে যায় না, পুরুষ যায়। সেটা আরেকটা, আরেক ওইদিকে যাব, ওইদিকে যাব, ওইদিকে যাব। মা কয়, বাবা এই রূপ যৌবন মাটি দিয়ে দিছি সন্তানের দিকে তাকাইয়া তুমি কি বলো বলো বলো। তখন গবেষণা করি যখন গেলাম গেলাম ওই যে মুন্সি বিয়াটা পড়াইছে, ওই মুন্সিটা ওই খ্রিস্টানের প্রতিষ্ঠিত মাদ্রাসা থেকে মুফতি মুহাদ্দিস হইয়া ইমামতি দাইছে। আমাদের সমাজে আজকে সঠিক বিবাহ পড়ানো হচ্ছে না বিদেই যে মোল্লার দিয়ে পড়ায় সেই মোল্লায় তিন বছর পরে ইমামতি করে, শুয়ারি রং লাগাইয়া, এরপরে চুরির ধরা খাইয়া পরক্রিয়া করাইয়া তিন বছর পরে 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 মসজিদ থেকে বিদায় হয়। হয় কি হয় না? তাইলে এই তিন বছরের ভিতরে প্রত্যেক সপ্তাহে আপনার গ্রামে মহল্লায় একটা দুইটা তিনটা বিয়ে পড়াইছে, ইডির ঘরে কি ভালো সন্তান হবে না যারো সন্তান হবে?
আবার কিছু ভালো ইমাম আছে,
আবার কিছু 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 ভালো আছে। আমি ভালোদের কথা বলতেছি, যারা খারাপ তাদের কাছে খারাপের সংখ্যাটাই বেশি বেশি বেশি। ঠিক না বে ঠিক? ঠিক। তিন বছর পরে সে কি কইয়া গেছে? ফুলের মালা লইয়া গেছে না জুতার মালা লইয়া গেছে? তাইলে সে যে তিন বছর বিয়া ফড়াইয়া ফড়াইয়া এই গ্রামের ভিতরে অন্য গ্রামের নারী পুরুষ ঢুকাইছে, এগুলার ইমান আছে না নাই? শেষ। বাবা এবারে আসেন, পুরুষ হইল আদমের জাত, মূলে জায়গা, অনেক বড় আলোচনা দিকে যাব না যাব না। আর নারী হইল হাওয়ার জাত। নারী কিসের জাত? কিসের জাত? বাবারে হাওয়া মানে বাতাস। হাওয়া মানে কি? আকুল্লার ইশারায় ব্যাকুল্লার ঠেসারায় এরকম মাসুক সার মতন জ্ঞানী লোকগুলার সাথে মিশবেন, তাইলে সঠিক ইসলাম পাবেন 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 পাবেন। কি ইসলাম পাবেন? পাবেন। আর না হলে সঠিক ইসলাম পাবেন না। এখন কোরআনের আয়াত পর্যন্ত পাল্টাইয়া তাফসীর ঢুকাই দিতেছে। কোরআনের আয়াত নাই, এসব তাফসীর ঘরে ঘরে ঢুকাই দিতেছে ফিরি সওয়াবের জন্য, সওয়াবের নাম দিয়ে আল্লাহর রাস্তে ঢুকাই দিতেছে। কথা বুঝতে পারছেন? তাইলে বাবা হাওয়া মানে বাতাস। হাওয়া মানে কি? এই বাতাস পায়খানার সাথে লাগলে কেমন গন্ধ হয়? হাওয়া কি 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 এই বাতাসটা কি? ও উসাইলের মারা গো ওয়াজ ধরো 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 ধরো। জীবনে এই আলোচনা পাবে না, ইউটিউবে নাই, গুগলে নাই, ধরতে পারলে মা বোনদের অনেক ভালো হবে। আমি গোলাম মঈনুদ্দিন জানি না কালকের দিন পর্যন্ত বাঁচবো কিনা কিনা কিনা। এই বাবা, বাবা একটা লোকেরও সা দিবে না, এটা ফাইজলামি। তুমি আলোচনা শোনো শোনো শোনো, তোমার কাছে চাইছে সমাজ নষ্ট করতেছো কেন? আমরা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা রোজা থাকি না থাকি না থাকি না, তো এক দুই ঘন্টা এটার লাগে তো কি করা শুরু করছো? বাবারে হাওয়া, এই হাওয়া গুয়ের সাথে লাগলে গুয়ের গন্ধ হয়, গোস্তের সাথে লাগলে গোস্তের গন্ধ হয়, আতরের সাথে লাগলে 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 গামের সাথে লাগলে। তাইলে বাবা আমাদের আল্লাহর কোরআনের সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতে আল্লাহ বলতেছে মহিলাদেরকে মুরিদ করানোর জন্য, কি করার জন্য? কেন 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 কেন? ওই যে আল্লাহ জানে শেষ যুগে শেষ যুগে ইসলাম ধর্মের ভিতরে ইসলামের মানুষকে নষ্ট করার জন্য ইহুদি নাসারারা কৌশল করে মাদ্রাসা প্রতিষ্ঠিত করবে, করবে করবে করে এমন ভাবে এই ইয়াজিদের ধর্ম মুসলমানদেরকে নষ্ট করার জন্য এমন ভাবে ঢুকাইয়া দিব রে, তারা ওইগুলা লইয়া পাগল হইয়া যাইব, আসল ইসলাম তালাশ করব। এই জন্য আল্লাহ কোরআনে জানে চোদ্দশো বছর পরে এসব ঘটনা ঘটবে। এই জন্য আল্লাহ সূরা মুমতাহিনার বারো নাম্বার আয়াতে দিয়ে দিয়েছে মহিলাদেরকে মুরিদ হওয়ার জন্য। কেন কেন? এই মহিলারা হাওয়া যদি মাসুক শাহর মতো একজন পবিত্র হাতের সাথে হাত মিলাইয়া যদি পবিত্রতা অর্জন করে রে, একজন হক্কানি ওলি আল্লাহর হাতে হাত রেখে, কামেল গুরুর হাতে হাত রেখে, হাতে হাত রেখে। এখন আমাদের দেশের কিছু ফিসাব আছে, এরা খুব বড় ফির, এরা মহিলার সাথে দেখা দেয় না, এদের নফস ঠিক নাই, এই জন্য নাইলে নবীর সামনে মহিলারা বসে গান গাইতে পারছে। বিবি আয়েশা মসজিদে নববীর মধ্যে গান গাইছে, কার সামনে? সামনে সামনে নবীর সামনে। এন আমাদের দেশের কিছু হিসাব আছে, ইডি এত বেশি ফরজকারী দেখায়ও ইডি মহিলার লাগে দেখা দেয়, তার মানে ইডি নাভির নিচের নফস ঠিক ঠিক। যদি ঠিক থাকতো তাইলে সূরা তওবার একাত্তর নম্বর আয়াতে আসছে, ফিসাব যদি মুমিন হয় মহিলাও তো মুমিন হইতে আইছে না, আকাম করতে আইছে। তাইলে মুমিন মুমিনের সাথে সাক্ষাৎ করলে সমস্যা আছে? তাইলে বোঝা গেল ফিসাব মুমিন ন, ফিসাবের মুরিদ মুমিন। মুমিন কোরআনের মতে, কোরআনের দলিল মতে তারা দুইজনে কাফের। এই জন্য দুজনের নিচের নাভির নিচের জায়গা ঠিক নাই, এই জন্য একজন একজনের সাথে সাক্ষাৎ করতে রাজি। আর আমাদের নাভির নিচের জায়গা ঠিক আছে রে, সারাদিন কোলে বইয়া থাকলেও আমাদেরকে টলাইতে পারে পারবে। এই জন্য গুরুদরি শিখতে হবে, কামানের বুলুট কিভাবে রক্ষা করা করতে হয়।
পিস্তলের বুলেট কিভাবে আটকাইতে হয় এটা শিখতে হবে রে। এইটা শিখে নাই, এই জন্য এদের কাছে ছোট ছোট বাচ্চা পুরুষ, ছোট ছোট লেদা বাচ্চা এদের কাছে এদের কাছে নিরাপদ নাই। কেন? এদের বুলেট রক্ষা করার ক্ষমতা নাই। এই জন্য ফোলাইনের পর্যন্ত বলৎকারী কইরা ছাইরা দেয়। আর আমগো মাসুক মিয়ার কাছে, আর এবং কি আমাদের হক্কানি ওলি আল্লাহদের চতুর্পাশে নারীরা যদি নাচেও আমাদেরকে লড়াইতে পারে না। আমরা ইব্রাহিম, জোরে কোন সুবহানাল্লাহ। বেলে কেমনে আপনারা ইব্রাহিম ওই নমরুদের কুণ্ডলীর মধ্যে উলঙ্গ নারী ছেড়ে দিছে। উলঙ্গ নারী ছেড়ে দেওয়ার পরে ইব্রাহিম রে টলাইতে পারে পারছে নাকি? ইমান টলাইতে পারছে নি? তাইলে আমাদেরও ওই ইব্রাহিমের চরিত্র আমাদের মাসুক শাহর কাছে, আমাদের কাছে সেই ইব্রাহিমের চরিত্র আছে রে। এই জন্য ইয়াং ইয়াং মেয়েরা আমাদের পাশে থাকলেও আমাদেরকে সেই ইব্রাহিমের সেই কুমন্ত্রণার আগুনে, সেই যৌবন আগুনে, সেই সেক্সুয়াল আগুনে আমাদেরকে ধরে। এখন বাবা এই হাওয়া, এই হাওয়া পায়খানার সাথে লাগলে পায়খানার গন্ধ হয়, আতরের সাথে লাগলে আতরের গন্ধ হয়। এই হাওয়াটা যদি একজন পবিত্র মানুষের হাতে হাত রেখে যদি বায়াত কবুল কইরা যদি বায়াত হইয়া যায়, ওই হাওয়াটা যে স্বামীর সাথে মিশবে, বলেন তো আতরের সাথে লাইগা যাওয়ার পরে ওই যে স্বামীটা যদিও কু থাকে, খারাপ থাকে, ওই স্বামীটার সাথে ঘর সংসার করলে আতরের ঘ্রাণ হবে কি হবে না? হবে না। ওই ঘর আলোকিত হবে কি হবে না? হবে না। ও বাবা, এই জন্যই আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে মহিলাদেরকে বায়াত করানোর জন্য ডাইরেক্ট নির্দেশ, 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 ডাইরেক্ট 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 নির্দেশ নির্দেশ। কিন্তু আমরা অনেকেই কেন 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 আমরা যারা পুরুষ আছি, পীরের সাথে চললেই তো বোঝা যায় পীরের লুচ্চা না, বদমাইশ না, খারাপ না, কি বোঝা যায় কি যায় না? যাওয়ার বোঝা যায় যে আমাদের পীরের সাথে চললেই তো বোঝা যায় ফিরে পীরের খাদেমরা তো বুঝে বুঝে যে আমাদের পীরের চোখ খারাপ খারাপ খারাপ। এই জন্য আর পুরুষের বউ করে আর ওই পীরের কাছে নিয়ে যায় না। কিলাই পীরের লগে ঘুরেই তো বুঝছি পীরের চরিত্র চরিত্র চরিত্র। আমরা আমি কি শিকালের কাছে মুরগা বাগা দিবে দিবে দিবে? পীরের লগে চললেই তো বোঝা গেছে যে পীরের চরিত্রটা কেমন কেমন। এই জন্য আর পীরের পীরের কাছে বউরে নিয়ে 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 কেন ফিরে চায় বলাৎকারী করে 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 করে। তাই বাবা একজন মা নেপোলিয়নে বলছে, আমাকে একটা শিক্ষিত মা দাও, আর এই শিক্ষিত মা হবে একজন পবিত্র হাতে হাত রেখে যদি বায়াত কবুল করে, আর না হলে সারা জীবন সারা জীবন ঘুরবে, কোনো কাজ হবে। তাই।